আলাইকুম। নিয়মিত যারা প্রতিযোগিতা টিভিতে থাকেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। এই যে একটা গাছ দেখতেছেন, এটা হলো শিয়ালমতি গাছ। তো শিয়ালমতি গাছটা আসলে এই গাছটার উপকারিতা এমন একটি উপকারিতা এই গাছটার, আপনাদের মানুষ বলে চিনলে জড়ি, না চিনলে খড়ি, মানে ভাত রান্নার লাকড়ি। তো আমি লাকড়ি না, এটা এটা আসলে একটা জড়ি। আর এই রোগটা আসলে নিরানব্বই জন মানুষেরই থাকে, মানে ভিতরে জ্বর জ্বর ভাব, চূড়াই ভাব, চূড়াই জ্বর, সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে এই গাছটার মাধ্যমে। এই গাছটা আসলে মানুষের বাড়ির আঙিনা গাঙিন হয়ে থাকে। আরেকটা উপকার আসবে এই গাছটিতেই, সেটা হলো পাইলসের সমস্যা। পাইলসের সমস্যা অনেক মানুষেরই আছে, তো এই সমস্যাটাও সমাধান হয়ে যাবে। পাইলসের সমস্যা তিন দিন খাওয়া লাগবে। এই গাছের যেই গুঁড়াটা মানে শিকড়, সেই শিকড়টা উঠাতে হবে। সেই শিকড়টা উঠাইয়া, এই যে শিকড় আমি উঠাইলাম, এই শিকড়টা উঠাইয়া এখান থেকে কাইটে নিলাম। সেই শিকড়টা দিয়া আপনারা লগিয়া আর ডালিম পাতার, ডালিম গাছের পাতা দিয়া, ডালিম গাছের পাতা আর এই শিকড়টা দিয়া আপনারা লগিয়া এই সেইচা রস নিয়ে নিতে হবে। মানে আপনি এটা লগিয়া পাঁচটা গাছ নিলেন, পাঁচটা গাছের শিকড় নিলেন, আর মোটা গাছ হইলে তো দুইটা গাছ হইলে বাবা একটা গাছ, তো সেই গাছের শিকড় নিয়ে তারপর হলো গিয়া এই <coughs> ডালিম গাছের পাতা দিয়া মানে ওইটা সেইচা রসটা নিয়ে আপনি খেয়ে ফেলবেন। সেইখানে আপনার হলো গিয়া চূড়াই জ্বরটাও মরে যাইব, তারপর এই যে পাইলসের যে সমস্যাটা, সেই সমস্যাটা সমাধান হয়ে যাব। এই ওষুধটা আপনার হলো তিন দিন খাইবেন, আপনার এই চূড়াই জ্বর, তারপর হলো এই পাইলসের সমস্যা চিরতরে সমাধান। ভাই বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই, যাদের সমস্যা নাই তাদেরকেও রিকোয়েস্ট করলাম আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে নাকি অন্য ভাই বেড়াদাররা এই ওষুধটা চিনে এবং দেখে খায়, যাদের এই সমস্যাটা আছে সমাধান হয়। আপনার কারণে আমারও একটা উপকার আসুক, আমাকে যা আমার এই ভিডিওটা যাতে নাকি মানুষের কাছে পৌঁছে, আর মানুষও যাতে নাকি এই ভিডিওটা দেখে মানুষের উপকারিতা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে, কথা হবে আপনাদের সাথে।